কেমন আছো ভাই?
তুমি ভালো আছো?
হ্যাঁ, খুব ভালো আছি।
কি কারণে?
তোরা কোথায় যাচ্ছিস?
আমরা কোথায় যাচ্ছি সেই জন্য তুমি চলে এসছো?
হ্যাঁ।
আচ্ছা, ঢালতেই পারিনি দেখো, চলো নিয়ে নি।
এই এই খাবারটা আমি খেয়ে স্নানটা বড্ড লেট করে।
বন্ধুরা আজকে আমরা কোথায় চলে এসেছি? আজকে আমরা এসেছি সল্ট লেক। এটা সল্ট লেক তো মা? হ্যাঁ।
হুম হুম হুম।
আর দেখো এখানে সবাই ছবি তুলছে। ছবি টবি তোলা হয়ে গেলে কিন্তু আমরা ভিতরে চলে যাবো, ঠিক আছে? এখানে তো এই দেখো, তো তুলু করা ছবি। তো চলো দাঁড়াই। তো বন্ধুরা এখন আমরা এখনো ঢুকিনি, ঢুকবো। রাস্তায় গাড়ি চলছে দেখো, স্কুলের গাড়ি সম্ভবত এটা যেটা গেল।
এটা আমার না,
আর দেখো মানে এরিয়াটা কিন্তু যথেষ্ট সুন্দর। দাদু তুমি আজ এখানে কি করতে এসছো?
আমি তোদের সাথে এসেছি।
কি কারণে?
তোরা কোথায় যাচ্ছিস?
আমরা কোথায় যাচ্ছি সেই জন্য তুমি চলে এসছো?
হ্যাঁ।
আচ্ছা, তো তোমার এখানে এসে আজকে মানে কি করাতে কি চাও?
কিছু আমি তোরা কোথায় যাবি আমি কি করে জানবো? আমি তো জানি না কিছু। না দি কুইনে?
আমরা তো এসছি দি কুইনে। হ্যাঁ হ্যাঁ, আমরা তো আমরা
কুইনে এসেছি। তুমি দি কুইনে এসছো? দি কুইনে যাবে না দি কিংয়ে যাবে আমি জানি না। আচ্ছা, যেখানে নিয়ে যাবে আমি সেখানে যাবো আর কি। ওখানে ওরা যা যা করবে আমিও তাই করবো।
আচ্ছা ঠিক।
ওরা ভালো ভালো খাবে, আমি ভালো ভালো খাবো। আমি এর জন্যই এসেছি আর কি। খাবে না
যদি ওরা না খায় তাহলে, যদি ওরা না খায় তাহলে কি তুমিও খাবে না?
না সেটা কি হয়, কেউ খাবে না আমি খাবাই কি করে? এটা লজ্জার ব্যাপার এটা তো লজ্জার ব্যাপার না একটা।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক ঠিক,
বন্ধুরা তোমরাই বলো, সবাই যদি না খেয়ে থাকে আমি খেতে পারি?
একদম একদমই তাই। তো তো তখন খাওয়া যায় না কেউ যদি না খায়।
একদমই,
তো অবশ্যই সবাই তো আমরা খাবো। আমরা তো এখানে খেতে আসিনি, আমরা এখানে একটা স্কিন কেয়ারের জন্য এসেছি। সবাই স্কিন কেয়ার করবে, কারোর চুলের প্রবলেম থাকলে সে সেটা করবে, তাই তো?
একদম একদম
তো ঠিক আছে চলো এবার একটু পরে ভেতরে ঢুকবো। আর এখন দাঁড়াই আপাতত। আর মা দেখো, মার এই ব্যাগ আমাকে ধরিয়ে দিয়েছে, যেটার জন্য আমার খুব মানে অস্বস্তি লাগছে। বন্ধুরা কতদিন পর আবার দিদির সাথে দেখা হয়েছে।
কেমন আছো ভাই?
তুমি ভালো আছো? ভালো আছি।
হ্যাঁ, খুব ভালো আছি।
তোমার একটা ভিডিও আমি দেখছিলাম, রিয়াদির সাথে তুমি করেছিলে, তুমি ছেলে সেজেছিলে, আমি এত
আখিদির সাথে দেখা হয়ে গেছে।
হ্যাঁ,
কি ভিডিও, কি ভিডিও, কোনটা?
হেসেছিলাম ভিডিওটা দেখে। হ্যাঁ, আর ভিডিওটা মানে করেছিলে যে বিয়ের পরে কিছু কিছু ছেলে
ভিডিওতে আমি ছেলে সেজেছিলাম।
এই না, তুমি একটা যে করেছিলে না, কে আপন কে পর জবা,
যেমন ওরা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দুর্দান্ত হয়েছে আঁকি, ফাটাফাটি হয়েছে, খুব ভালো হয়েছে।
thank you, thank you. আচ্ছা, ওই ভিডিওটাতে বেসিক্যালি ছিল কিছু কিছু ছেলেরা থাকে বউ পাগল, সেরকম টাইপের
হ্যাঁ
বিয়ের পরে
কনসেপ্টটা ছিল।
হ্যাঁ
দিদি সেজেছে।
হ্যাঁ, আর রিয়া সেজেছিল আমার বউ।
হ্যাঁ হ্যাঁ, না ওই ওই ভিডিওটা সত্যি খুব ভালো হয়েছে, আর প্রচুর খেটেছো তুমি ওই ভিডিওটায়।
আখি, সুমি আমাকে বলছে আখির কোনো একটা ভিডিওতে গোপ লাগানো ছিল না।
হ্যাঁ হ্যাঁ, ওইটাই ওইটাই আমি যেটাই বলছি।
সুমি সুমি আমাকে বলছে কি গো দেখো আখিকে দেখে মনে হচ্ছে সত্যিই ছেলে, মানে ওর মানে হট করে ফেসটা দেখে মনে হচ্ছে।
একদম।
তোমার ভিডিওটাই কিন্তু বরের থেকে বউ বেশি লম্বা ছিল।
হ্যাঁ, বর বেটে ছিল, বউ লম্বা।
না, ওই ভিডিওটা সত্যি তুমি খুব খেটেছো, যেমন শুট করায় খেটেছো তেমন এডিটে খেটেছো, ভীষণ ভালো হয়েছে ভিডিওটা।
দেখো বন্ধুরা এখানে
দেখো দেখো
Thank you, thank you.
আমাদের খাবার দিয়ে দিয়েছে।
ফাইনালি প্লেটটাকে নিয়ে আসলো।
আর দেখো কে এখানে।
দেখো কি করছি, বসে গেছি,
আর এখন আমরা দুপুরের খাবার খেতে বসে গেছি, ঠিক আছে?
এই দেখো ডাল,
কি কি দিয়েছে দেখা যাক, দাদু খুলছে।
এই বসে গেছি খেতে। তোমরা কি করছো? ম্যাম লাঞ্চ অর্ডার করলো আমাদের জন্য, বসে পড়লাম।
এই এই দেখো আলু ভাজা ঠিক আছে।
তো কি থালা এটা, কিরম ধরনের? নতুন নয়, আমি দেখিনি, আমি দেখিনি এরকম
আরে সুমি,
দুখানা আছে, দুখানা আছে ওখানে একটা।
ধরনের থালা। দেখো এখানে থালা, আর এখানে বলছি।
সুমি এইসবের মধ্যে।
দেখো বন্ধুরা কি কি রয়েছে এখানে খাবারে, এখানে অনেক কিছু রয়েছে।
বুড়া না জানি বুড়া, বাচ্চা বাচ্চা
আর টেবিলটা এতটাই ভর্তি করে ফেলেছে না সবাই যে আমি ঢালতে পারছি না, খাবার রাখতে পারছি না।
বিলটা যে পাতাটা ঢালতে পারেনি সেই
দেখো টেবিল পুরো ফুল হয়ে গেছে, দেখো দেখো পুরো টেবিল ফুল।
তুমি এতটা আমি খেতে পারবো না, একটু দেবো?
তো চলো এবার আমি এখানে রেখে দেখো নিয়ে নিই কি কি রয়েছে। আলু ভাজা রয়েছে, আর এটা কিসের তরকারি?
হুম,
পোস্ত। এটা কি চাটনি,
তো ওখান থেকে আমাকে
কেন তোমার নেই?
আর হচ্ছে এখানে ভাত রয়েছে।
আছে উজ্জ্বল একটু দিয়েছে,
এইটাই কি রয়েছে বোঝা যাচ্ছে না না খুললে, এটাতে তো সম্ভবত ডাল রয়েছে। দাদু তোমার কেমন লাগছে খেয়ে?
আমার এখন তো খাইনি আমি, কি করে বলবো দাদু, সবে তো নিয়েছি, খেয়ে
খাবারগুলো কেমন? আচ্ছা আচ্ছা ঠিক আছে, দেখে
খুব ভালো রে,
নি তারপরে বলবো।
খুব ভালো।
খুব ভালো।
আচ্ছা সবার ভালো লাগছে?
তুমি খাওনি কখন? কখন থেকে খাওয়া শুরু করে দিয়েছো?
খুব ভালো হয়েছে।
মামার কেমন লাগছে?
সুপার মামা।
সুপার।
আর যে রেস্টুরেন্ট থেকে অর্ডার করা হয়েছে এটা সুপার রেস্টুরেন্ট।
এটা আমরা আগে
আমি এখনো ঢালতেই পারিনি, দেখো। চলো নিয়ে নিই।
এই এই খাবারটা আমি খেয়ে পেটি ফেটি খাই না তো।
তো দেখো বন্ধুরা খাচ্ছি, হ্যাঁ দারুণ খেতে, ঠিক আছে আমি তো খেলাম,
না
কাকিমা টেস্টটা কেমন কাকিমা?
আর দারুণ খেতে, দারুণ লাগছে, দারুণ খেতে লাগছে।
হুম,
দেখো দেখো দাদু কি করছে দেখো,
শান্টুর দাদু কি করছে দেখো,
এইটাকে ডিসিপ্লিন বলে।
দেখো
দেখো।
সবার খাবার শেষের খাবারগুলো কাকু গোছাচ্ছে।
আমি বলছি যে কাকু, আমি গুছিয়ে দিচ্ছি, সহ্য হচ্ছে না।
চল কাকু কি বলতো, এঁঠো কাটা নোংরা এগুলো সহ্য করতে পারে না।
বন্ধুরা, মোদিজিও কেউ করে কিন্তু এটা
হুম হুম হুম,
একদম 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 খুব
একদম।
কারণ স্বচ্ছ ভারত, স্বচ্ছ ভারত,
ভালো কাজ, খুব ভালো কাজ।
স্বচ্ছ মিশন।
স্বচ্ছ মিশন, এগুলো আমাদের সবার।
বন্ধুরা এখন বাজে হচ্ছে তোমার ছটা পঁয়ত্রিশ, আর একটু পরে আমাদের বেরিয়ে যাবো, আমাদের কাজ শেষ হয়ে গেছে। দেখো ওখানে ওরা ভিডিও করছে, আর একটু পরে বেরিয়ে যাবো, ঠিক আছে। তো চলো বসি, একটু পরে আমাদের গাড়ি আসবে আর আমরা বেরিয়ে যাবো, ঠিক আছে। তো চলো এখন বসি। দেখো বন্ধুরা এখন আমরা দাঁড়িয়ে রয়েছি, আর এই দেখো আমাদের গাড়ি চলে এসেছে, আর এখন ওরা উঠছে, আর আমরা এখন দাদুর জন্য দাঁড়িয়ে রয়েছি। এখান থেকে আমাদের বাড়ি যেতে হার্ডলি এক ঘন্টা লাগবে। আর এখন গাড়ি তো এসেই গেছে, সবাই উঠবে, আর আমি দাঁড়িয়ে রয়েছি, একটু পরে আমিও উঠবো। এই তো উঠে আমি ভিডিওটা এন্ড করে দেবো। আর এই জায়গাটা কিন্তু আমার যথেষ্ট ভালো লেগেছে, এবং এখানে অনেক ভালো ভালো ভিডিও করা যায়। বাট এখন তো আমি ফ্যামিলির সাথে এসেছি, আমি আমার টিমের সাথে আসিনি। আমি আমার টিমের সাথে যদি আসতাম, মানে আমার এই চ্যানেলের টিমের সাথে, তাহলে ভিডিওগুলো অনেক সুন্দর সুন্দর করা যেত। যাই হোক ফ্যামিলির সাথে এসে অবভিয়াসলি ভ্লগ বানালাম। তো চলো ভিডিওটা গাড়িতে উঠে শেষ করবো, ঠিক আছে। দেখো বন্ধুরা ফাইনালি বাড়িতে চলে এসেছি।
সবাই
বাড়িতে আসিনি, মামা বাড়িতে এসেছি। আর আমার শরীরটা যথেষ্ট খারাপ, আমার ঠান্ডা লেগেছে খুবই, জ্বর বোধ হয় কালকে আসতে পারে।
জ্বর মনে হয় কালকে আসতে পারে।
হ্যাঁ, কালকে আসতে পারে না, অলরেডি এসে রয়েছে, একটু একটু
এসে গেছে জ্বর?
জ্বর এসে গেছে?
গাটা ছ্যাকছ্যাক করছে।
তোমরা যে বলছিল জ্বর আসে না, ইয়ে আসে না, দেখেছো?
বাড়ি গিয়ে ওষুধ, ও না ওষুধ এত খেলো তো।
ওষুধ খেয়ে নিয়েছে।
ওষুধ
ওষুধ খেয়ে নিয়েছে? কি ওষুধ
হুম,
খেয়েছি তো, আমি
খেয়েছে?
মনটাস খেয়েছে।
এখানে এসে ওষুধ খেয়েছি। দেখি কালকে শরীরটা কেমন লাগে, আর ভিডিওটা আমি এখানে এন্ড করে দিচ্ছি, ঠিক আছে। তো বাই।
টাইম টু টাইম স্নান কর, তাহলে আসবে না শরীর খারাপ।
স্নানটা বড্ড লেট করে, যার জন্য এই অবস্থা হয়।
বারোটার মধ্যে
না কালকে রাতে মা ফ্যান চালিয়েছিল, সেই কারণে আমার
ওকে বারণ করি
ফ্যান
আমি
দেরি করে স্নান করিস না।
চালাও তোমরা।
ফ্যান চালানোর জন্য না, আরে ঠান্ডা খুব গরম লাগছিল রে রাত্রেবেলা,
আমার গরম হয়ে গেল, ফ্যান চালিয়ে
হুম, আমারও তাই অস্থির হয়ে যায় শরীর, তখন চালাই না।
ওই জন্য পাখাটা চালিয়েছিলাম একটু।
এবার একজন গরম একদম ঠান্ডা, যদি একটু চালাতে হয়। এই যে জ্বর এসে গেছে, এবার কি করবেন আজকে?
জানলাটা খুলে জানলাটা খুলে রেখে শোবো।
উপরে, তুমি উপরে পাঠিয়ে দেবো, তোমার উপরে ঘরে গিয়ে শোনো, তুমি উপরের ঘরে গিয়ে।
মার এখনো বয়স হয়নি ওপরে যাবে।
ঠিক আছে চলো বাই।
ওই দেখে আসলাম কচি কুমড়ো সেদ্ধ।